আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম Shaj Bilash থেকে। আজকে আপনাদের জন্য পাকিস্তানি ক্যাটালগের খুবই সুন্দর একটা ডিজাইনের three piece নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে কোকো প্রিন্টের। কোকো প্রিন্টের অসাধারণ দুইটা ডিজাইনের মধ্যে চলে এসেছে। দুইটা ডিজাইন বলতে দুইটা কালার, একটি ডিজাইন। এই ডিজাইনটা এতটা পপুলার এবং কি এতটা হিট, খুবই সুন্দর একটা ডিজাইন। তো আমি হচ্ছে দুইটা কালারই খুলে দেখাবো। তো যেভাবে অর্ডার করবেন, অর্ডারের প্রসেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের এই নাম্বারে ইমো WhatsApp করা আছে, আপনি ইমো WhatsApp করে আপনি অর্ডার করতে পারবেন। তো ফার্স্ট অফ অল যেই কালারটা দিয়ে শুরু করব, ওই কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ওয়াও, এই ডিজাইনটা দেখুন, এটার কালার কম্বিনেশন দেখুন, খুবই সুন্দরভাবে একটা কালার কম্বিনেশন করা আছে। ফেব্রিকগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক পাবেন। শাইনিংটা দেখুন, অসাধারণ একটা শাইনিংয়ে চলে এসেছে এবং ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, আপনি যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। ওয়াও, এটা হবে ওড়নাটা। এরকম একটা ওড়না যদি জামার সাথে চলে আসে, তাহলে জামার আউটফিটটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। কোয়ালিটির কথা যদি বলি, একবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। জামা এবং ওড়না দুটোই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। খুবই সুন্দর একটা ওড়না, যখন জামার সাথে ধরবেন ঠিক আউটফিটটা এরকম আসবে। আপনি যখন বানিয়ে পরবেন তখন আপনার আউটফিটটা আরো বেশি সুন্দর আসবে। এই কোকো প্রিন্টের ড্রেসটা অনেক পপুলার একটা ড্রেস। এটা হবে পরবর্তী কালারটা, এটার কালার কম্বিনেশন দেখুন খুবই সুন্দর। ওনার ডিজাইনটা দেখুন, মানে লুকিংটাই একবারে অন্যরকম। এটার হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। আমি হচ্ছে সালোয়ারটা দেখি, এটা হবে সালোয়ারটা, ঠিক আছে, প্রিন্টের মধ্যে তা পেয়ে যাবেন। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে WhatsApp করে ফেলবেন। তো এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে 1200 টাকা। 1200 টাকা হলে খুবই সুন্দর কোকো প্রিন্টের এই থ্রি পিসটা পেয়ে যাবেন। তো আমাদের এই নাম্বারে ইমো WhatsApp করা আছে, যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে দ্রুত পাঠিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।